প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার মর্যাদা ও কল্যাণ সম্পর্কে সমাজে সচেতনতা গড়ে তুলতে প্রতি বছর এই তিনরা ডিসেম্বর বিশ্বজুড়ে পালন করা হয় আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস সেই উপলক্ষে বছর ন্যাশনাল একাডেমি অফ ডাইরেক্ট ট্যাক্স কলকাতা রিজিয়নাল ক্যাম্পাস এবং প্রিন্সিপ্যাল চিফ কমিশনার অফ ইনকাম ট্যাক্স ওয়েস্ট বেঙ্গল ও সিকিম রিজিয়ন ও নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন ব্লাইন্ড বয়েজ একাডেমির যৌথ উদ্যোগে ব্লাইন্ড বয়েজে আয়োজিত হল দিনব্যাপী বিশেষ অনুষ্ঠান পার্পেল ফেয়ার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রিন্সিপাল চিফ কমিশনার অফ ইনকাম ট্যাক্স সুরভী ভার্মা গর্ভ এম এডিটিএ অ্যাডিশনাল ডিরেক্টর জেনারেল বি সত্যনারায়ণ রাজু এবং রামকৃষ্ণ মিশন রেসিডেন্সিয়াল কলেজ নরেন্দ্রপুরের প্রিন্সিপাল স্বামী এক চিত্তানন্দ and we have organized this beautiful fair which is shown the abilities of the uh, persons with disabilities. Of it is field. an occasion to uh, include them in our society. It is an occasion While to empower them to stand on their own. And the yes. uh, Blind Boys School, the principal and the uh, Ramakrishna Mission and the team NADD is doing a wonderful job. So I wish them all the very best so that they have many more such activities in the future Sorry. so i went to the fair and i saw the different stalls which were put up by uh, for example there were some stalls with the center for autistic children and there were some stalls with the uh, center for blind and they have really done exceptionally well, they have showcased their skills and uh, I could see a wide variety of uh, the work which is done by them The uh, like the paper bags, the, and there is a lot of work which is the uh, posters, the so I am very happy that the uh, persons with disabilities are standing on their own feet and they are being guided by the uh, such institutions so that তাদের হাতেই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন হয় কয়েকশো দৃষ্টি প্রতিবন্ধী ছাত্র খেলাধুলা সঙ্গীত পরিবেশনা বিভিন্ন সৃজনশীল প্রতিযোগিতা ও ইন্টারঅ্যাক্টিভ সেশনে অংশ নিয়ে আনন্দের সঙ্গে উদযাপন করে দিনটি শিশুদের উৎসাহ দেখে উপস্থিত অতিথিরাও অভিভূত হন সুরভি ভার্মা গর্ব বলেন এই ধরনের উদ্যোগের মূল উদ্দেশ্য বিশেষ চাহিদা সম্পন্ন ছেলেমেয়েদের আত্মনির্ভর করে তোলা তাদের প্রতিভা বিকাশ ও সামাজিক সম্পৃক্ততায় আমরা সবসময় পাশে থাকব স্বামী একচিত্তানন্দ মহারাজ বলেন স্বামীজির আদর্শে প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে নিজেদের স্বনির্ভর হয়ে ওঠার লক্ষ্যে ছাত্রছাত্রীদের এগিয়ে যেতে হবে সারাদিনব্যাপী এই উদ্যোগে অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের বার্তা আরও একবার উজ্জ্বল হয়ে উঠল মিনম নুস্করের রিপোর্ট জেলার বার্তা